আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গ্যাস্ট্রোয়েড রেডিয়ান নিউট্রাসিউটিক্যালস লিমিটেডের ফার্মেন্টেড সয় গ্রুপের কার্যকরী ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: এই প্রিপারেশনটি নির্দেশিত হয়ে থাকে এক তীব্র ও দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসে, 2 অনিচ্ছা করে খাবার না খাওয়া, বমি ভাব এবং কোষ্ঠকাঠিন্যের মতো হজমের সমস্যাতে, 3 মাঝে মধ্যে হার্টবার্ন, 4 পাকস্থলী ও ডিউডেনাল আলসারে। সেবন ও মাত্রা দৈনিক 1 থেকে 2টি করে ট্যাবলেট দিনে 3 বার করে খাবারের পূর্বে অথবা চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেব্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 11 টাকা, 10 পিস ট্যাবলেটের পাতার মূল্য 110 টাকা। সো এই ধরনের আরো স্বাস্থ্যকর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি দেখে কাজে বা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অফ মেডিসিন বিডি।